ফুচকাগুলো দেখেন শুধু কত সুন্দর হয়েছে, আর কালারটা কত সুন্দর, আর দুই পিঠ এক সমান। ভেঙে দেখাচ্ছি, আমি একে একে সবগুলাই ভেঙে ফেলেছি। ফুটিয়ে গেল। এই যে দেখেন কত সুন্দর হয়েছে সব ফুচকাগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে। আর দুই পিঠ দেখেন, এই যে এক সমান দুই পিঠ, এতটা মুচমুচে হয়েছে কি আমাকে ভালো লাগছে সবগুলাই ভাঙতে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবার রিকোয়েস্টে সেই লোভনীয় ফুচকা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা অনেক দিন থেকেই বলছিলেন, তাই ভাবলাম আজকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম পারফেক্ট হবে আপনাদের ফুচকা। যদি মানে ভালো মতো বানাতে চান তাহলে পরে রেসিপিটা দেখবেন। একদিন বানিয়ে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নরম হবে না। আর অনেকেই ভাজতে গেলে কি হয়, সেই লুচির মতো নরম হয়ে যায়, শক্ত হয় না, সেই সবগুলো হবে না। তো আজকের ফুচকা বানাবো আমি সুজি দিয়ে, তার জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, আর এই সুজিটার দাম হচ্ছে দশ টাকা। তো আমি দেখেন আপনাদেরকে একদম পারফেক্টভাবে দেখাবো, বলে দিয়েছি ওজনে দুশো গ্রাম। তো আবার ভাগ করে দেখিয়ে দিচ্ছি, এই যে, যাতে আপনাদের একদম পুরোপুরি বুঝতে সুবিধা হয় তার জন্য। এই যে সুজিটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি, তিনটা ভাগ এইভাবে করে নিচ্ছি, মানে আপনাকে চার ভাগের এক ভাগ ময়দা লাগবে। এই যে যতটা এখানে আমি এক ভাগ সুজি রেখেছি ততটা কিন্তু এখানে ময়দা নিয়েছি। দুশো গ্রাম সুজির জন্য পঞ্চাশ গ্রাম ময়দা ভালো করে মিশিয়ে নেব। আর এই ফুচকার আটাতে কোনো রকম লবণ, খাবার সোডা, বেকিং পাউডার কিছুই দেবো না আমি। আজকের ফুচকা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার মেখে নেব। আজকে আমাদের এদিকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে প্রচুর। তো এই বৃষ্টির দিনে ফুচকা খেতে কিন্তু দারুণ লাগবে।
অল্প অল্প পানি দিয়ে আমি মেখে নিয়েছি। আর দেখেন এইরকম করে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। এই যে, আর কিন্তু এখানে পানি লাগবে না। এবারে এইভাবে প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নেব। প্রায় আমি পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আপনাদের ফুচকার জন্য আলু মাখা আর পানিটাও বানিয়ে দেখাবো। ফুচকার জন্য প্রথমে আপনাদেরকে তেঁতুল পানিটা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে কচলে বীজটাকে আলাদা করে নেব। এখন দেখবেন যে বাজারে ফুচকা বিক্রি করছে তারা কিন্তু আর তেঁতুল পানি বানাচ্ছে না, যে সেই টক লবণ পাওয়া যাচ্ছে বা টক চিনি সেটা দিয়েই বানাচ্ছে। সেটা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আর সব থেকে বেশি কি তেঁতুল পানিতে বেশি স্বাদ লাগে, খেতেও ভালো লাগে, আর তেঁতুলটা শরীরের পক্ষেও ভালো। এই যে তেঁতুলের পাল্পটাকে বের করে নিয়েছি আর বীজটাকে আলাদা করে নেব। পানি দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি আর ধনে আর পুদিনা পাতা চাটনি দিয়ে দিচ্ছি। এই যে ভাজা মশলা, এটা দেওয়ার কারণেই ফুচকাটা দারুণ একদম মজা লাগে খেতে, স্বাদ অনেক বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। আর ভাজা মশলাটা আমি কিভাবে বানিয়েছি এই রেসিপি কিন্তু আমার দেওয়া আছে, অন্য ফুচকাটা দেখে নেবেন, আজকে আর দেখাচ্ছি না। এই যে তেঁতুল পানিটা রেডি হয়ে গেছে, দেখতেই দেখেন কত লোভনীয় লাগছে। এবার আলুটা মেখে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা আলু সেদ্ধ করে হাতে করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা ছোলা, আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে। শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। চিলি ফ্লেক্স, আমি এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা দেবো না। স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি আর সেই ভাজা মশলাটা।
একটু লেবুর রস ভালো করে মাখবো। আমি এখানে সাদা লবণটা দিয়েছি শুধু, আপনারা চাইলে সাদা লবণ বিট লবণ দুটোই দিবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর এই তেঁতুল পানিটা একটু দিয়ে দেবো। আলু মাখাও রেডি। সুজির ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আবারও একবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যেই সাইজের ফুচকা করবেন সেই সাইজের কেটে নেবেন। এই যে এই সাইজ করে কেটে নেব। এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু ময়দা দিয়ে দেবো এইভাবে, এইভাবে গোল করবো। এই প্যাকেটে ভরে রাখবো যাতে শক্ত না হয়ে যায়। একটা একটা করে বের করবো আর বেলবো। এই যেখান থেকে একটা নিয়েছি ঢেকে নিই। আপনারা চাইলে একসঙ্গে বড় করে বেলে একদম পাতলা করে বেলবেন, ছোটো ছোটো করে কেটে নেবেন। এবার হাত দিয়ে একটু এভাবে চ্যাপটা শুকনো ময়দা দিয়ে বেলে নেব। যতটা সম্ভব হয় একদম পাতলা করে বেলে নেবেন, তাহলে পরে ফুচকাটা ভালো হবে। এই যে দেখেন একদম পাতলা করে বেলে নিয়েছি। আর ফুচকার সাইজটা আপনারা ছোটো বড় করে নিতে পারেন। এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এইভাবে একটা একটা করে রাখবো। এইভাবে করে বেলবেন আর ঢেকে দেবেন, নাহলে ওপরটা শুকিয়ে যাবে। আজকে বাতাস দিচ্ছে বেশি।
একটা লেচি থেকে আমি যতগুলা গুটি কেটেছিলাম সবগুলাই কিন্তু বেলে নিয়েছি। আর এগুলো রেখে দিয়েছি। মানে এক প্যাকেট সুজি দিয়ে আপনি অনেকগুলো ফুচকা বানিয়ে নিতে পারবেন। ফুচকা ভাজার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নিতে হবে, সেই ধোঁয়াটা গরম করে নিতে হবে। যত তেল মানে ভালো গরম হবে ফুচকাটা তত বেশি ভালো ফুলবে। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা দেখেন কত ভালো করে গরম করেছি, ধোঁয়া ওঠা ধোঁয়া উঠছে, এইরকম গরম করে নিতে হবে। এবার দিয়ে দিব। দেখেন দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, সব ফুচকাগুলো এক সমান ফুলবে। আর ফুচকা যেই ফুলে যাবে তখন কিন্তু উঠে যেতে না, তাহলেও কিন্তু নরম হয়ে যাবে। ফুচকাটাকে ভালো করে ভেজে নিতে হবে মুচমুচে করে। এই যেগুলো ভাজা হয়ে গেছে উঠিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর হয়ে ফুলে উঠছে। আপনাদেরকে বারবার বলছি তেল কিন্তু ভালো করে গরম করবেন। তেল যদি ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু ফুচকাগুলো দেখবেন ফোলাতেই পারবেন না। আর একটু ভালো করে ভেজে নেবেন উল্টে পাল্টে। এগুলো ভাজা হয়ে গেছে, কেমন ফুলছে শুধু দেখেন।
এই কটাতে তো এক খাঁচি হয়ে গেল, এখনো তো আছেই। দশ টাকার সুজি দিয়ে দেখেন অর্ধেকের অর্ধেক করেছি, তাও দেখেন এতগুলা, মানে এক খাঁচি হয়ে গেছে, এখন তো আছেই। আর একটা তো দেখেই দিয়েছি লেচিটা, এত ফুলছে। আপনারা অনেকেই বলেন যে ফুচকা ফুলে না, কিন্তু দেখেন আমি কিভাবে করছি, দেখেন কত ফুলছে, একদম ফুলে ঢিপ ঢিপ হয়ে যাচ্ছে। একটাও মানে দুই একটা হয়তো বাদ যাবে, কিন্তু সবগুলাই ফুলছে। আমি যেভাবে দেখাচ্ছি প্লিজ আপনারা ওইভাবে করবেন, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বলছি, কি করতে বলছি, তাহলে পরে দেখবেন আপনাদের ফুচকাগুলো এরকমই সুন্দর হবে। আর একদিন ভেজে আপনি বিশ্বাস করেন এক মাস রেখে খেতে পারবেন। ফুটিয়ে গেল। অর্ধেক সুজি দিয়ে দেখেন, মানে এক প্যাকেট সুজি ভিজিয়েছিলাম, তার মধ্যে অর্ধেকটা করেছি, এতগুলা হয়েছে। ফুচকা নিয়ে হাজির হয়ে গেছি। আর আমার পাশে দেখেন দুটো বসে গেছে খাওয়ার জন্য। তো ফুচকাওয়ালা দেখেন অনেকক্ষণ হয়ে গেল ভাজা, তাও দেখেন কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রথমেই দেখেন ফুচকার কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে, এই যে। আর আমি বেছে রেখেছি কটা ফুলে নিয়ে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এক দুই তিন আর এই একটা, চারটা ফুলে নিই, কিন্তু এগুলো একেবারে মুচমুচে হয়েছে, এটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সবগুলো একেবারে মুচমুচে হয়েছে। আর এই ফুচকালা দেখায় একটা ভালোগুলা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ছুঁতেই ভয় লাগছে, মানে ভেঙে ভেঙে যাচ্ছে, এতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে সব ফুচকাগুলো, এই যে ফুলে একদম ঢিপ ঢিপ হয়ে গেছে মোটামুটি সবগুলাই। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন, আর দুই পিঠ দেখেন এক সমান, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে। আর দুই পিঠ দেখেন, এই যে এক সমান দুই পিঠ।
তার সাথে ধরেন আলু মাখা, তারপরে পানি, কত সুন্দর। এই যে এত ছোটগুলা দিতে হবে, তো খেতেই পারবে না, মোটা মোটা মনে হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর। খা, ওকে একটা দেই। ছোটগুলো এত মেঘ লাগছে আর বৃষ্টি হচ্ছে, বেশি ভালো লাগে ফুচকা খেতে। ছোটগুলা তো তোকে বেশি দিচ্ছি রে, তা মুখে হতেছিস না হলে। আমি তো রোজা আছি, মুখে পানি চলে আসছে আমার। একবার মুখে বললে মুখে হতেই পারবে, তা আমি দেখলাম ছোটগুলা বেছে বেছে দিয়েছি। আস্তে আস্তে খা, গলায় লাগবে, তারপরে আস্তে আস্তে খা, আস্তে আস্তে খেয়ে বলবি কেমন হয়েছে। এত মোটা খেতেই পারবি না ছোটগুলা। হুম, বাপরে মচমচ করে আওয়াজ। আর একটা দেখাই, এতটা মুচমুচে হয়েছে কি আমাকে ভালো লাগছে সবগুলাই ভাঙতে। এই ধর, এই তো আস্তে আস্তে খা। তোমার ফুচকাগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আপনারা যদি বাড়িতে না বানান তাহলে বুঝতে পারবেন না। আর আমি যেভাবে দেখিয়েছি প্লিজ আপনারা এরকম করেই বানাবেন, দেখবেন খুবই মুচমুচে হবে। আর কোনো রকম খাবার সোডা বা লবণ কোনো কিছুই দিবেন না। আর এইভাবে ফুচকা বানিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে বা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবেন, কিংবা মুড়ি টিনও ভরে রাখতে পারেন। একেবারে এইরকমই মুচমুচে হয়ে থাকবে, এক মাস পর্যন্ত ভালো থাকবে। এইভাবে আগে থেকে বানিয়ে রেখে দেবেন, ঈদের দিনে খাবেন, দেখবেন কতটা ভালো লাগবে। আশা করছি আজকের এই ফুচকা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কেমন হয়েছে আপনি?
ভালো,
তো এই বাজারে কিনে খাওয়া সব থেকে ভালো না কেমন?
বাজার থেকেও ভালো।
বাজার থেকে ভালো? স্বাদ লাগছে না খেতে?
হুম।
তো ভালো লাগছে? আর খেতে পারবি? দেবো দেই। হ্যাঁ তো বা বলে না বৃষ্টি হচ্ছে আর খেতে ভালো লাগছে লাই।
হুম।
অল্প পানি দিই।